বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমরা দেখে নেব University of North Bengal Bengali P G third semester examination দু হাজার তেইশ দু হাজার তেইশ সালে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের তৃতীয় সেমিস্টারে বাংলা প্রশ্নপত্রগুলো দেখে নেব। এই প্রশ্নপত্রগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে পরবর্তীকালে যারা এই পরীক্ষাটি দেবে তারা যাতে বুঝতে পারে যে কোন ধরনের প্রশ্ন আসতে পারে পরীক্ষায় বা কোন প্রশ্নগুলো আসছে, তার যাতে একটা অভ্যাস তৈরি হয়, তারা যাতে সঠিকভাবে প্রস্তুতি নিতে পারে, সেই কারণে কিন্তু আমরা এই প্রশ্নপত্রগুলো দিচ্ছি। আমরা প্রথমে যে পেপারটা দেখব সেটা হচ্ছে সাহিত্য তত্ত্বের উপরে। সাহিত্য তত্ত্বের উপরে যে পেপারটি আছে, প্রথম প্রশ্ন হচ্ছে কাব্যসত্তা ধ্বনি মতের ব্যাখ্যা করো, ধ্বনির বিভিন্ন প্রকারভেদ উদাহরণ সহযোগে বুঝিয়ে দাও, ধ্বনিকে কেন লাবণ্যমি বাঙ্গনাসু বলা হয়েছে সে কথা জানতে চেয়েছে। অথবা সাধারণীকরণ কাকে বলে, কাব্যে কার সাধারণীকরণ হয় এ বিষয়ে বিস্তৃত আলোচনা করে রসতত্ত্বে সাধারণীকরণের গুরুত্ব ব্যাখ্যা করো। দুই নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, প্লেটো কাব্যের বিরুদ্ধে কী ধরনের আপত্তি তুলেছিলেন, কাব্যতত্ত্বে অ্যারিস্টটল প্লেটোর আপত্তির পক্ষে ও বিপক্ষে যে যুক্তি দিয়েছিলেন তা আলোচনা করো। অথবা ট্র্যাজেডি কাকে বলে, মহাকাব্যের সঙ্গে ট্র্যাজেডির একটি তুলনামূলক আলোচনা করো। তিন নম্বর যে প্রশ্নটি ছিল, সাহিত্য বা কলা রচনায় মানুষের যে চেষ্টার প্রকাশ তার সঙ্গে মানুষের খেলা করবার প্রবৃত্তিকে কেউ কেউ এক করে দেখেন, কে কোন প্রবন্ধে এই ধরনের মন্তব্য করেছেন মন্তব্যটি ব্যাখ্যা করো। অথবা নদী সামনের দিকে সোজা চলতে চলতে হঠাৎ বাঁক ফেরে, সাহিত্য তেমনি বরাবর সিধে চলে না, যখন সে বাঁক নেয় তখন সেই বাঁকটাকেই বলতে হবে মডার্ন। উক্তিটি কোন প্রবন্ধের? মডার্ন বলতে কী বোঝো? সাহিত্যের ক্ষেত্রে মডার্নের গুরুত্ব কতটা লেখো। এরপরে চার নম্বর দাগে আমরা দেখব ছোট ছোট যে প্রশ্নগুলো আছে, চার নম্বরের প্রশ্ন তিনটে করতে হবে। এখানে যে প্রশ্নগুলো আছে আমরা একটু দেখে নেব। কতে রসের আস্বাদনকে ব্রহ্মাসাদ সহোদর বলা হয়েছে কেন? খ রীতিরাত্মা কাব্যস্য মতের ব্যাখ্যা করো। গ ক্যাথারসিস সম্পর্কে সংক্ষেপে লেখো। ঘ কমেডি কাকে বলে? কমেডিকে কয় ভাগে ভাগ করা যায়? ও সাহিত্য প্রবন্ধ অনুসারে প্রকাশতত্ত্ব বলতে কী বোঝো? চ সে লীলায় সুন্দরও আছে, অসুন্দরও আছে। কে কোথায় কোন লীলার কথা বলেছেন? এরপরে চলে যাব যে বিষয়টিতে, যে পত্রটিতে, সেটি হচ্ছে সাহিত্য সমালোচনা ও সমালোচনা সাহিত্য। এখানে এক নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, অন্তর্বিদ্যকে ইন্টারডিসিপ্লিনারি সমালোচনার সামগ্রিক পরিচয় দিয়ে উদাহরণসহ একটি বিষয় সমালোচনার স্বরূপ বুঝিয়ে দাও, অথবা উদাহরণসহ বিভিন্ন ধরনের তুলনামূলক সমালোচনার পরিচয় দাও। দুই নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, অবয়ববাদের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করে এর থেকে নির্মিত তিনটি ধারার পরিচয় দাও, অথবা নারীবাদের উদ্ভব ও বিকাশ সম্পর্কে আলোচনা করে বর্তমানে এর প্রাসঙ্গিকতা সম্পর্কে তোমার মতামত দাও। তিন নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, রবীন্দ্রনাথ সাহিত্য সমালোচনায় যে সামগ্রিকভাবে সাহিত্য রস আস্বাদনের কথা বলেছেন, সাহিত্য বিচারে তার গুরুত্ব ব্যাখ্যা করো, অথবা হায় বঙ্কিম তুমি কি স্বপ্ন দেখিয়েছিলে দিবা স্বপ্নই বটে, এই মন্তব্যের মধ্য দিয়ে সমালোচক মোহিতলাল বঙ্কিমচন্দ্র সম্পর্কে যে ব্যাখ্যা উপস্থাপন করেছে তার পরিচয় দাও। এরপরে দেখব চার নম্বর প্রশ্নে তিনটে প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান চার। প্রথমে কয়ে যে প্রশ্নটি ছিল, লেখক জীবনভিত্তিক সমালোচনার গুরুত্ব কী? খ, তত্ত্বনির্ভর সমালোচনায় শ্বশুরের ভাষাতত্ত্বের ভূমিকা কী? গ, উত্তরাধুনিকতার কয়েকটি বৈশিষ্ট্য লেখো। ঘ, মার্কস এঙ্গেলসের মতে সাহিত্য সমালোচনা কেমন হওয়া উচিত? ও, গদ্য সম্পর্কে সুধীন্দ্রনাথ দত্তের ভাবনার পরিচয় দাও। চ, সাহিত্যের রীতি অর্থে মোহিতলাল কী বোঝাতে চেয়েছেন? এরপরে আমরা চলে যাব উপন্যাস ডিএসএফ পেপার। এখানে প্রথমে যে প্রশ্নটি ছিল এক নম্বর দাগে, আখ্যানতত্ত্বের মাধ্যমে উপন্যাসের বিশ্লেষণ কিভাবে সম্ভব উদাহরণসহ আলোচনা করো, অথবা উপন্যাস বিশ্লেষণে কথনকাল বা সময়ের ভূমিকা উদাহরণসহ লেখো। দুই নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, প্লটের শ্রেণীবিভাজন করে দৃষ্টান্ত দাও, উপন্যাসের সংস্থানের গুরুত্ব ব্যাখ্যা করো, অথবা উপন্যাসের উদ্ভব কবে, কোথায়, কিভাবে হয়েছিল আলোচনা করো। তিন নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, উপন্যাসে দেশজ রীতি বলতে কী বোঝায় বৈশিষ্ট্যসহ আলোচনা করো, অথবা দেশজ রীতি সম্পর্কে আখ্যানকার দেবেশ রায়ের ভাবনা কী ছিল লেখো। চার নম্বর দাগে আমরা দেখব যেখানে তিনটে প্রশ্নের উত্তর দিতে হবে। কতে ছিল প্লট ও চরিত্র সম্পর্কে ফস্টারের ভাবনা কী ছিল লেখো। খতে নিরীক্ষণ বলতে কী বোঝায়। গতে প্রথম বাংলা উপন্যাস কোনটি কেন। ঘতে যে কোনো দুজন আখ্যানতাত্ত্বিকের নাম ও তাদের গ্রন্থের নাম লেখো। ওতে কঙ্কাবতী উপন্যাসের আখ্যান রীতি সম্পর্কে লেখো। চতে তিস্তাপাড়ের বৃত্তান্ত উপন্যাসে দেশজ রীতির যে পরিচয় পাওয়া যায় সংক্ষেপে লেখো। এরপরে চলে যাব বাংলা উপন্যাসের ডিএসএফ পেপারের এক নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, আমি যাকে ঘরে এনেছি তার পুণ্যে ঘর থাকে ভালোই, না হয় বারবার পুড়ে যায়, সেও আমার সহ্য হবে। মহিম অচলার গৃহদাহ হওয়ার প্রকৃত কারণ কি? যুক্তিসহ তোমার অভিমত ব্যক্ত করো। অথবা গৃহদাহ উপন্যাসে মৃণাল ও অচলা সংসার জীবনের অভিজ্ঞতায় দুই প্রান্তের দুই নারী, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সৃষ্ট এই দুই নারী চরিত্রের তুলনামূলক আলোচনা করো। দুই নম্বর দাগে আমরা দেখব পথের পাঁচালী উপন্যাসে মৃত্যু বারবার এসেছে, মৃত্যুর প্রসঙ্গ কতটা উপন্যাস উপযোগী হয়ে উঠেছে তা আলোচনা করো। অথবা পথের পাঁচালী উপন্যাসের বল্লালী বালাই পর্বটি কি উপন্যাসের শিল্পগুণকে বিঘ্নিত করেছে? বল্লালী বালাই পর্বটির শিল্পরূপ ব্যাখ্যা করে তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। তিন নম্বর দাগে আমরা দেখব দ্বৈত সত্তার সহাবস্থানই শশী চরিত্রের প্রকৃতি আলোচনা করো। অথবা মতি কুমুদ উপাখ্যানের তাৎপর্য বিশ্লেষণ করো। চার নম্বর দাগে আমরা দেখব কতে ছিল গৃহদাহ উপন্যাসে কেদারবাবু চরিত্রটির গুরুত্ব লেখো। খতে ছিল এত বড় বামুনের ছেলে হয়ে কি অকর্মটাই না করলে বলো দেখি, উক্তিটি কার, তার এই ধরনের বক্তব্যের কারণ আলোচনা করো। গতে পথের পাঁচালী উপন্যাসের প্রথম সংস্করণে কয়টি পর্ব ছিল, পর্বগুলির নাম উল্লেখ করো। উপন্যাসের দ্বিতীয় সংস্করণে পর্ব সংখ্যা কমানোর ক্ষেত্রে লেখকের কোন অভিপ্রায় কাজ করেছিল বলে তোমার মনে হয়? ঘতে পথের পাঁচালী উপন্যাসের পত্রিকায় প্রকাশের সময়কাল উল্লেখ করো। উপন্যাসটি কবে কোন প্রকাশনা সংস্থা থেকে পুস্তকাকারে প্রকাশিত হয়? ওতে সূর্যবিজ্ঞান সিদ্ধ যাদব পণ্ডিতের মৃত্যু আসলে কী প্রমাণ করে বুঝিয়ে দাও। চতে সেনদিদি চরিত্রের প্রয়োজনীয়তা কী? এরপরে চলে যাব পরের পেপার, সেখানে উপন্যাসিয়া রয়েছে ডিএসএফ পেপার তিনশো zero three zero three A. এখানে এক নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় হাঁসুলি বাঁকের উপকথা উপন্যাসে কাহারদের জীবনধারাকে পরিস্ফুট করার জন্য বিশেষ অঞ্চলের ভৌগোলিক সীমানার উপর গুরুত্ব আরোপ করেছেন। আলোচ্য মন্তব্যের নিরিখে কাহার বসতির ভৌগোলিক মানচিত্র অঙ্কন করে উপন্যাসে তার প্রাসঙ্গিকতা ও তাৎপর্য বিচার করো। অথবা হাঁসুলি বাঁকে বাঁশবনের তলায় পৃথিবীর আদিমকালের অন্ধকার বাসা বেঁধে থাকে, সুযোগ পেলেই দ্রুত গতিতে ধেয়ে ঘনিয়ে আসে সে অন্ধকার বাঁশবন থেকে বসতির মধ্যে। তারাশঙ্কর হাঁসুলি বাঁকের উপকথা উপন্যাস জুড়ে এই অন্ধকারের যে চিত্র অঙ্কন করেছেন তা বুঝিয়ে দাও। দুই নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, আমার কাজ হলো চেনা ঢোঁড়াইকে এমনভাবে বদলানো যাতে সে সারা দেশের সাধারণ লোকের প্রতিনিধিত্ব করতে পারে। সতীনাথ ভাদুড়ীর এই মন্তব্যের আলোকে ঢোঁড়াইচরিত মানস উপন্যাসের ঢোঁড়াই চরিত্রটি আলোচনা করো। অথবা ঢোঁড়াইচরিত মানস উপন্যাসে তাতমাদের গোষ্ঠীগত জীবনের পরিচয় রয়েছে তা বিবৃত করো। তিন নম্বর দেখব আমরা যে প্রশ্নটি ছিল, রহু চণ্ডালের হাড় উপন্যাসের নারী চরিত্রগুলোকে বর্তমান সময়ের প্রেক্ষিতে কিভাবে পাঠ করা যেতে পারে বলে তুমি মনে করো? অথবা রহু চণ্ডালের হাড় উপন্যাসে বেশ কিছু অস্বাভাবিক মৃত্যু ঘটতে দেখা যায়, মৃত্যুগুলো কোন প্রেক্ষিতে কেন ঘটেছে তা কাহিনীকে কতটা প্রভাবিত করেছে আলোচনা করো। এরপরে চলে যাব চার নম্বর দাগে, সেখানে আমরা দেখব কতে যে প্রশ্নটি ছিল, হাঁসুলি বাঁকের উপকথা উপন্যাসে উপকথার চারটি উদাহরণ দাও। খতে হাঁসুলি বাঁকের উপকথা উপন্যাসে তারাশঙ্করের ব্যক্তিগত জীবনের প্রভাব কিভাবে পড়েছে তা সংক্ষেপে লেখো। গতে ঢোঁড়াইচরিত মানস উপন্যাসের ধাঙড়টুলির পরিচয় দাও। ঘতে ঢোঁড়াইচরিত মানস উপন্যাসের সম সামুয়ের সামুয়ের চরিত্রের ভূমিকা কি আলোচনা করো। ওতে বাজিকর সমাজের লোকায়ত জীবনের যে কোনো চারটি বৈশিষ্ট্য উল্লেখ করো। চতে রহুচণ্ডালের হাড় উপন্যাসে দলপতি হিসেবে কোন চরিত্রটি সবচেয়ে প্রাসঙ্গিক বলে তোমার মনে হয় এবং কেন? তারপরে আমরা চলে যাব বাংলা বাংলা সাহিত্য Uttarbanga T zero three zero one A এই পেপারটিতে। এখানে আমরা দেখব এক নম্বর দাগের প্রশ্ন ছিল, কবি জগজ্জীবন ঘোষালের মনসামঙ্গল কাব্যে বর্ণিত সমাজ সংস্কৃতি সম্পর্কে আলোচনা করো। অথবা তন্ত্রবিভূতি রচিত মনসামঙ্গল কাব্যের বিশিষ্টতা নিরূপণ করো। দুই নম্বর দাগে আমরা দেখব বাংলা সাহিত্য চর্চায় কোচবিহার রাজসভার গুরুত্ব আলোচনা করো। অথবা কোচবিহার রাজসভায় পুরাণ চর্চার সংক্ষিপ্ত পরিচয় দাও। তিন নম্বর দাগে নকশাল আন্দোলন কেন্দ্রিক দুটি উপন্যাসের কাহিনীগত বৈশিষ্ট্য আলোচনা করো। অথবা নারায়ণ গঙ্গোপাধ্যায়ের উত্তরবঙ্গের প্রেক্ষাপটে রচিত গল্পগুলির পরিচয় দাও।
তারপরে আমরা দেখব চার নম্বর দাগে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। কতে ছিল কবি জীবন কৃষ্ণ কৃষ্ণ মৈত্রের পরিচয় দাও। খতে উত্তরবঙ্গে রচিত মনসামঙ্গলের কয়েকটি বৈশিষ্ট্য লেখো। গতে কবি অনন্ত কন্তলীর কবিকৃতির পরিচয় দাও। ঘতে রাজা হরেন্দ্রনারায়ণের রাজসভার কয়েকজন কবি ও তাদের কাব্যের নাম উল্লেখ করো। ও অদ্বৈত মল্লবর্মণের পরিচয় দাও। চ গণনায়ক গল্পের মূল পটভূমির অবস্থানগত পরিচয় দাও। এরপরে আমরা দেখব পরের যে পেপারটি রয়েছে বাংলা সাহিত্যের চলচ্চিত্রায়ন T zero three zero two B. এখানে এক নম্বরে যে প্রশ্নটি ছিল আমরা দেখব একে শিল্পগত দিক থেকে সাহিত্য ও চলচ্চিত্রের সম্পর্ক নিয়ে আলোচনা করো, অথবা বাংলা চলচ্চিত্রকে শৈশব অবস্থা থেকে পরিণতির দিকে এগিয়ে যেতে বাংলা সাহিত্য কতটা সাহায্য করেছে সে বিষয়ে আলোচনা করো। দুই, প্রি প্রোডাকশন প্রি প্রোডাকশন কাকে বলে? সিনেমা তৈরির তিনটি পদ্ধতি উদাহরণসহ আলোচনা করো, অথবা রবীন্দ্রনাথের নষ্টনীড় এবং সত্যজিতের চারুলতা শিল্পের দুটি ভিন্ন রূপ ও মাত্রা, এই প্রসঙ্গে সত্যজিতের চারুলতা সিনেমাটির সিনেমাটিক কৌশলে কীভাবে নষ্টনীড় থেকে পৃথক হয়ে উঠেছে তা আলোচনা করো। তিন নম্বর দাগে আমরা দেখব মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে নির্মিত একটি চলচ্চিত্রের পাঠকেন্দ্রিক আলোচনা করো, অথবা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গণদেবতা উপন্যাসের চলচ্চিত্রায়নে গ্রাম জীবনের যে সিনেমাটিক রূপায়ণ দেখা যায় তার পরিচয় দাও। চার নম্বর দাগে আমরা দেখব তিনটে প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে কয়ে ছিল চিত্রনাট্য, খয়ে চার্লি চ্যাপলিন, গতে সত্যজিৎ রায় সিনেমা তৈরির পদ্ধতিতে কী কী নামে চিহ্নিত করেছেন, ঘ চারুলতা সিনেমাটি কত সালে প্রথম কোথায় প্রদর্শিত হয়, সিনেমায় দুপুর দৃশ্য ও ঝড় কোনো বিশেষ অবস্থাকে প্রতীকায়িত করেছে। ওতে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সাহিত্য নিয়ে রচিত দুটি চলচ্চিত্রের নাম, পরিচালক ও মুক্তিকাল রিলিজ উল্লেখ করো। চতে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় সাহিত্য অবলম্বনে রচিত শ্রেষ্ঠ বাংলা ভাষার পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্র বিভাগ বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার বিজয়ী সিনেমার নাম কি, পরিচালক সহ মুক্তিকাল বা রিলিজ উল্লেখ করো।